হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দীর্ঘ মাস পর আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই তোমরা বলেছো যে এই ধরনের ভাগ আমরা পারছি না এবং ভাগফল ভাগশেষ এরকম মেলাতে পারছি না, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। এবার থেকে তোমাদের প্রতিদিন রেগুলার এরকম ভিডিও আমি নিয়ে আসতে চলেছি। কেমন? চলো শুরু করা যাক। দেখো, সবার আগে দেখো ছয় দিয়ে সাতশো তেইশকে আমি ভাগ করেছি। মাথায় রাখবে যখন ভাগ করবে তখন প্রথম যে প্রথম যে সংখ্যাটা সেটাকে ভাগ করবে। ছয় এককে ছয়, এই যে ছয় এককে ছয় একটা যে বসাবে মাথায় রাখবে, যখন এখানে যদি একক এবং দশক সংখ্যা পর্যন্ত আনি আমি, ঠিক তার মাথায় বরাবর আমাদের সেই ভাগফলের সংখ্যাটা হয়। যেহেতু আমি ছয় একটা সংখ্যা বসিয়েছি, ঠিক তার সোজাসুজি যেন এই ভাগফলটা বসে, মাথায় রাখবে সেটা। আমি সেভাবে করেছি, ছয় এককে ছয়। এবার ছয় বসানোর পরে দেখতে পাচ্ছি যে এখানে বিয়োগ করলে আমার এক নামে, ছয় দিয়ে এককে যায় না, তাই এখানে কী হয়েছে, এই দুইটাও নেমেছে। দুইটা যখন নামে তখন দেখেছি ছয় দুগুণে বারো। দেখো এই যে দুই যখন নামিয়েছি, এস ঠিক সোজাসুজি আমি এই দুই এই ভাগফল দুইটাও আমি বসিয়েছি, ঠিক আছে, সোজাসুজি বসবে, এদিক ওদিক হলে কিন্তু অঙ্ক তোমাদের ভুল হবে, ঠিক আছে। তারপরে দেখো অবশিষ্ট তিন নামে, এবার তিন যখন নামে তো ছয় থেকে তো তিন যায় না, এই অনেক ছাত্রছাত্রী এখানটাই ভুল করে। ছয় থেকে যেহেতু তিন যায় না, তাই না গেলে কি করবে, যেহেতু এখানে এককের উপরে ফাঁকা আছে এখনও, তাই এখানে কি করবে, ছয় শূন্য গুণে শূন্য দিয়ে আমাদের এই ভাগগুলো কমপ্লিট করতে হয়। তো শূন্য দিলাম, তারপর দেখো তিন থেকে শূন্য বিয়োগ করলে আমাদের তিনই নামে জানি। আর অঙ্ক ঠিক হয়েছে না ভুল হয়েছে কী করে বুঝবে, এখানে দিয়ে দেখতে পারো। ভাজ্যগুলো আমরা আগেই করেছিলাম, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এই সূত্রটা যদি আমি ইউজ করি দেখতে পাবো আমার সাতশো তেইশ বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ ভাজ্য যেটা আছে সাতশো তেইশ সেটা বেরিয়ে যাবে। দেখো ভাজক কত আছে, ছয় আছে, তা ছয় দিলাম, গুণ আছে গুণ দিলাম, আর ভাগফল কী আছে, ভাগফল আছে একশো কুড়ি বেরিয়েছে, সে একশো কুড়ি দিলাম, যোগ কী আছে, যোগ আছে, যোগ যোগের জায়গায় যোগ দিলাম, এবং ভাগশেষ তিন বেরিয়েছে সে তিন দিলাম। তা আমরা জানি গুণের কাজ আগে, তাই ছয় বারং বাহাত্তর আর শূন্য সাতশো কুড়ি হয়, আর যোগ তিন সাতশো তেইশ, বোঝা গেল। দেখো পরের অঙ্কটা একটা যে দিয়েছে এক ভাই, কী বলেছে, দুই দু হাজার একশো চারকে উনিশ দিয়ে ভাগ, ঠিক এটা ঠিক সেরকম করেছি। দেখো একই নিয়মভাবে দেখো উনিশ থেকে আমি দু হাজার একশো চারকে ভাগ করেছি, তো উনিশ থেকে যদি ভাগ করি তাহলে কী হয়, প্রথম দুইকে তো যায় না, ছোটো সংখ্যা, তারপরে এক এককেও আমি সঙ্গে নিলাম, উনিশ এককে উনিশ। দেখো উনিশটা যে বসিয়েছি আমি আগেই বলেছিলাম যে এককের যে সংখ্যাটা ঠিক সোজাসুজি আমার এই ভাগফলটা বসবে, ঠিক আছে, সোজাসুজি ভাগফলটা বসিয়েছি। দেখো এই একটা ঠিক নয়ের উপরেই সোজাসুজি বসিয়েছি। তাই উনিশ এককে উনিশ, একুশ থেকে উনিশ বিয়োগ করলে হয় দুই, তাই উনিশ দিয়ে দুইকে যায় না, এই শূন্যটা নামে আবার এক ঘর যায়, উনিশ এককে উনিশ বিয়োগ করলে হয় এক, এবার উনিশ দিয়ে তো এককে যায় না, তাহলে এই চারও নামালাম, কিন্তু চার যে নামালাম আবার বলি এককের ঘর কিন্তু এখনও ফাঁকা রয়েছে, উনিশ থেকে চোদ্দোকে যায় না, নামানোর কোনো সংখ্যা নেই, তাহলে কী করতে হবে, এককের ঘর যেহেতু ফাঁকা আছে তা উনিশ শূন্য গুণে শূন্য বসাতে হবে। তাহলে দেখতে পাচ্ছি যে বিয়োগ করলে চোদ্দো আসে। একই পদ্ধতি অবলম্বন করেছি এখানটাও, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তা ভাজক কত আছে উনিশ, ভাগ ভাগফল কত আছে একশো দশ, আর ভাগশেষ কত আছে চোদ্দো। তাহলে উনিশ উনিশ এবং একশো দশকে গুণ করে দেখি দু হাজার নব্বই হয়েছে এবং যোগ চোদ্দো, যোগফল করেছি দু হাজার একশো চোদ্দো। দেখা গেল যে ভাজ্য যা আছে সেটাই বেরিয়ে গেলো। তো অঙ্ক আমার ঠিক। আশা করি অঙ্ক দুটো বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও, কেমন?